এ এক আজব শহর, রাত থাকতে যেখানে মানুষের ভিড়। কেন ভিড় তবে বলি শোনো। সেখানে যে হাট বসে, না না, এটা রবি ঠাকুরের বকশীগঞ্জের পদ্মাপাড়ের সেই হাট নয়, ধামাকুলোও বিক্রি হয় না। তবে এই হাটেও আছে লক্ষ মানুষের সমাগম। এ যে মঙ্গলা হাট, হাওড়া জেলার সবচেয়ে বড় হাট হলো মঙ্গলা হাট।
হাওড়ার মঙ্গলা হাটে কিন্তু ব্লাউজের প্রচুর যেমন স্টল রয়েছে, ঠিক অর্থোপেডিক হসপিটালের উল্টো দিকেই কিন্তু প্রচুর প্রচুর কালেকশন নিয়ে সকাল থেকে একদম রাত থাকতে নাকি আপনারা বসেন, একদম রাত 2টো থেকে কিন্তু মানুষের মানে মানুষ পসরা সাজিয়ে বসে পড়েন।
রাত্র 2টো থেকে।
তার সাথে কিন্তু সকালবেলাটাই হয় মঙ্গলা হাটে মানুষের কোলাহল দিয়ে। তো এরকম সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমরা পেয়ে যাবে একদম অর্থোপেডিক হসপিটালে। এই দাদা, আপনার কাছে কি কি কালেকশন আছে আর কত থেকে স্টার্ট?
আমাদের 48 টাকা থেকে শুরু।
মাত্র 48 টাকা থেকে শুরু।
হ্যাঁ, পেলেন
কতগুলো পিস নিতে হবে?
12 পিস করে নিতে, কম হলেও 12 পিস নিতে হবে।
12 পিস করে নিতে হবে। আর কালার অপশন
কালার সমস্ত রকম কালার হবে,
6 রকমের কালার হয়ে যাবে, তাই তো? 48 টাকার কি কালেকশন আছে?
আসলে 12 রকম কালার।
12 রকমের কালার। এটা একদম রেগুলার পরা যাবে, তাই তো? সুতির তো, পিওর সুতির।
হ্যাঁ, সুতি, দড়ি বাঁধা, পিছনে দড়ি বাঁধা, চৌকো গলা, সমস্ত রকম মাল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব রকমের আছে।
ডিপ গলা, ছোট পিঠের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আর এই একটা আছে জামদানি, এটা আছে 85 টাকা রেঞ্জের মাল।
আচ্ছা আচ্ছা, 85 টাকা।
হ্যাঁ, 85
একটু কালার অপশন গুলো দেখি। বাহ, প্রত্যেকটা কালার কিন্তু রয়েছে এখানে। তো এটাতে কত পিস আছে? 6 পিস, 12 পিস আছে।
না 12 পিস,
12 পিসের মধ্যে এইগুলো পাবে। একটা তাহলে বান্ডিলে 12 পিস করে থাকছে, 12টাই নিতে হবে, 12টাই নিতে হবে।
12 পিস থাকে, 12টাই নিতে হবে।
আরো দেখি কি কি কালেকশন আছে।
একটা আছে হাকুবা,
হাকোবা, আচ্ছা, মানে এখনকার যে সমস্ত ডিজাইন সবাই তোমরা পড়ো, সেই সমস্ত ডিজাইনের সাথে মানে গুলো কথা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা রকম কালেকশন এখানে রয়েছে।
পট্টি দেওয়া হাকুবা,
মানে বাটিক থেকে আরম্ভ করে এখনকার সুতির কালেকশন, তার সাথে জামদানি, হাকোবা থেকে সমস্ত কিছু আছে। এই যে এখানে আছে বাটিকের কালেকশন, বাটিকের কালেকশনের মধ্যেও কিন্তু এতগুলো অপশন পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই বাটিকের একটু কালার অপশন গুলো দেখি, কালার গুলো দেখি একটু। বাহ, আর কিছু কালেকশন কি কি আছে?
একটা ছাপা আছে,
ছাপা আছে, বাহ। এগুলো কি 3 কোয়ার্টার হাতা, গ্লাস হাতা?
না গ্লাস হাতা।
আচ্ছা, এগুলো কি সব সময় পরা যাবে?
হ্যাঁ, সব সময় করা।
আর ওয়াশেবল, রং টং উঠে যাওয়া এই সমস্ত কিছু সমস্যা, রঙের গ্যারেন্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে, রং গ্যারান্টি আছে।
আচ্ছা, যদি পাইকারিতে নিতে চায় তাহলে কোনো কি লিমিটেশন আছে যে এত টাকার নিতেই হবে বা কিছু ডজন নিতে হবে।
ডজন নিতে হবে, ডজন নিলেই হলো। হ্যাঁ,
আচ্ছা, যে এরকম 5000 টাকার মাল নিতে হবে কি 10,000 আছে এরকম ভাবে কিছু নেই, তাই তো?
এই যে আমার মোবাইল নাম্বার।
এক ডজন নিলেও সেটা পাইকারিতে, তাই তো? এটা হচ্ছে মোবাইল নাম্বার। আচ্ছা, বোঝা যাচ্ছে না ঠিক, এই যে এটা হচ্ছে মোবাইল নাম্বার, এই নাম্বারে কল করে নিতে পারে। আপনি আর কোথায় কোথায় বসেন, আপনাকে পাওয়া যাবে কিভাবে?
হরিশা, হরিশা, হ্যাঁ, খান্না,
হরিশা হাটে, খান্না হাটে কোন জায়গাটা বসেন?
রঙ্গনাগলি।
রঙ্গনা গলিতে। আর মঙ্গলা হাটের ঠিক কোন জায়গাটা বসেন?
এটা অর্থোপেডিক হসপিটালের গেটের অপর সাইডে।
এই যে একদম অর্থোপেডিক হসপিটাল, ঠিক তার অপোজিটে এনারা বসেন। এখানে কিন্তু আপনারা কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
সকাল রাত 2টো থেকে সকাল 9টা অবধি।
আচ্ছা, রাত্রি 2টো থেকে সকাল 9টা অবধি থাকেন।
সকাল 9টা অবধি
তারপরে আর আপনাকে যোগাযোগ করে পাইকারি নিতে গেলে এখানে বা খান্নাহাটেই আসতে হবে, বা খান্নাহাটে আসতে হবে, তাই তো?
এখানেই আসতে হবে।
ঠিক আছে। আপনার কাছে তাও মোটামুটি কত ধরনের কালেকশন পাওয়া যাবে?
আছে অনেক রকম কালেকশন পাওয়া যাবে, ব্লাউজের 15-20 রকম কালেকশন পাওয়া যাবে।
অনেক। আচ্ছা আচ্ছা, ওরকম পেয়ে যাওয়া যাবে। আর যদি অনেক কোয়ান্টিটি নেয় দাম কি একটু কমিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ,
কাস্টমারদের জন্য কি দাম কম করে দেয়া যাবে?
না না না, আমাদের একই দাম।
মানে যদি ধরুন কোয়ান্টিটিতে বেশি নিল বা কিছু করলো, তাহলে কি দাম কম হয় নাকি একই দাম রাখেন? একই দাম রাখেন, তাই তো?
এটা পাইকারি মার্কেট তো, 10 ডজন নিলেও যে ফ্যাসিলিটি পাবে, এক ডজন নিলেও সে ফ্যাসিলিটি।
হ্যাঁ হ্যাঁ, যে ডজন নিলেও সেই ফেসিলিটি পাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনার ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা কত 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 কালেকশন আছে।
ইন্টারলকের সেলাই বলেন না, বলেন না, কমপ্লিট করেন।
তো এইরকম ভাবে নিতে গেলে আর তোমাকে এইরকম কালেকশন গুলো পেতে গেলে তোমাদেরকে মঙ্গলাহাটে আসতে হবে। আর এই ধরনের প্রত্যেকটা আপডেট তোমরা মঙ্গলাহাটের আমার চ্যানেলে পেয়ে যাবে। তো তার জন্য তোমাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।